আহারে, এই জায়গাটায় গেলে বাজান কলিজার মধ্যে কেমন যেন কামড় মারে। তোমরা কারা আসছো গো? সতেরোই রমজান শুক্রবার আমার নবীর সাথে আমরা জেহাদের ময়দানে নেমেছি। যেই সতেরোই রমজানের কারণে আজকে তোমরা রোজাটা পাইছো, নামাজটা পাইছো, তারাবিটা পাইছো, তোমরা যারা এই বদরে আসবা, আমার নবী বলে গেছে এইখানে তারা আবার চোদ্দ জন সাহাবীর জন্য দোয়া করবা। আর ওই চোদ্দ জন সাহাবী যারা দিন কায়েমের জন্য রমজান মাসে রোজা রাইখা শাহাদাতের সুদা পান করেছে, চোদ্দ জন সাহাবীর নাম এখনো খোদাই করা অবস্থায় সৌদি গভর্নমেন্ট লিখে রেখে দিয়েছে। চোদ্দ জন সাহাবীর মধ্যে বাজান মাসুদ ইবনে জামআ, আব্দুল্লাহ ইবনে উবারা, এইরকম চোদ্দ জন সাহাবীর নাম ওখানে পড়ে আছে। এই সাহাবীগুলা এমনও সাহাবী ছিলেন গো বাবা, বিবাহ করে নাই, নবীর সাথে জেহাদে চলিয়া গেছে। এমনও সাহাবী ছিল নাতিডারে রেখে গেছে, নাতিডারে রাইখা আর নাতিরে দেখতে পারে নাই। বিশ্বনবী যখন বদরের থেকে বাজান মদিনায় গেছে, নাতিগুলা দৌড়ায় আসছে, নবীজি আমার দাদু কই গো? সবাই রে দেখি গো নবী, দুইশো নিরানব্বই জন দেখি, আমার দাদু কই? নবী আমার রমজান মাসে আর সহ্য করতে পারে না। ইয়েতিম দাদুগুলার নাতিগুলার বুকের মধ্যে নবী বারবার বলেছিলেন, তোমার দাদু নাই তাতে কি হয়েছে, পৃথিবীর শ্রেষ্ঠ দাদু তোমার জন্য মোহাব্বতের জন্য দাঁড়ায় গেছে। ছোট্ট বাচ্চাগুলা বলে, আমার দাদু আমার প্রতিদিন খেজুর দিত, তুমি কি খেজুর দিবা? নবী আমার বলেন, কেউ না দিল আমি তোমার বাড়িতে খেজুর লয়ে যাব। বাজানরে মনে রাখবেন, এই দুনিয়ায় যার যে নাই সে সেটার কদর বুঝে, ঠিক না বেঠিক? যে জীবনে দাদা দেখেন নাই, নানা নানি দেখেন নাই, সে বুঝবেন নানা নানির কত দরদ গো। যে জীবনে মার হাতের আদর পান নাই, সে বুঝবেন মায়ের কি দরদ। আমি জানি এই জুমার দিনে বুক ফাইটা কান্না আসবে। অলরেডি অনেকে মার্কেট করে ফেলেছেন, কিন্তু মার্কেটটা আনলে প্রথম যে মার জন্য কিনতেন, আজকে তো সেই দরদি নাই। দাদির জন্য কাপড় কিনতেন, দাদিটা নাই। জুমার মসজিদে আসার আগে একজন হাজী সাহেব, উমরা হাজী মোশাররফ ভাই আমাকে বলতেছে যে হাজী ভাই, আজকে সেই জুমার দিন, এই দিনে আমার মা দুনিয়া ছাইড়া চলে গেছে। আরে আদরের মা, ইফতারিটা বানাইয়া বারবার তোমার আমার জন্য বসে থাকতো। অফিসের কাজে যদি যাইতে বাসায় যাইতে দেরি হইতো, মা শুধু এক গ্লাস পানি খাইয়া একটা খুরমা খাইয়া বসে থাকতো। মা, এত ইফতারি তুমি খাও নাই। মা বলতো, আজকে তুই নাই, এই জন্য আমি খাই নাই গো। সন্তানদের রাইখা সেই মা ইফতারি পেটে যায় না, আর কেমনে যাবে মা? যেই মায়ের হৃদয়ের মধ্যে লাথি মেরে দুনিয়া আসছি গো মা। বদরের প্রান্তরে সাহাবীরা যে নবীর বুকের মধ্যে বসে কান্দে, কেন কান্দে? এখন আপনিও কানবেন। যেই সাহাবীগুলা তার বাবাকে হারাইছে, নবী তাদের বুকের মধ্যে নিয়ে বলতেছে, তোমরা কেঁদো না, তোমার বাবা জান্নাতের আলা মোকামে পড়ে আছে বাবা। ছোট বাচ্চাগুলা বলে, নবী বাবা জান্নাতে পড়ে আছে, কিন্তু আমাদেরকে কে কোলে নিয়ে আদর করবো, কে আমাদেরকে নিয়ে ঈদের মার্কেট করে দিব, কে আমাদেরকে কোলে নিয়ে খেজুরের বাগানে ঘুরবো, কে আমাদেরকে নিয়ে বাজার করব? আপনাদের জানা উলামা একরাম কিতাবুল মাগাজের মধ্যে আসছে, বুখারীতে আসছে, এই বদরের মাঠের সাহাবীদের কান্না আমার নবী আর সহ্য করতে পারে নাই। মসজিদ নববীর ভিতরে খুঁটি ধরে নবী বারবার বলতেছে, মালিক রে, তুমি ইচ্ছা করলে আমার চোদ্দ জন সাহাবী শহীদ করতে নাও পারতা। আল্লাহু আকবার বলো। এই বাচ্চাগুলোর কান্না আমি নবী কি দিয়া বন্ধ করব? কারণ আমি নবী হতে এতিমের জ্বালা আল্লাহ ছাড়া কেহই বুঝে না, এতিমের কষ্ট আল্লাহ ছাড়া কেউই জানে না। নবী এই কথাটাই বলছিলেন মসজিদ নববীতে বসে, কারণ নবী তো এতিম। এটা আমার কথা না, নবীর কথা। এতিমের জ্বালা আল্লাহ ছাড়া কেহই জানে না, এতিমের কষ্ট দিলে কষ্ট পায় আল্লাহ। এই আল্লাহু আকবার বলতে পারেন না? এতিমের কষ্ট দিলে কষ্ট পায় আল্লাহ, এতিমের মনে শান্তি দিলে সুখী হয় আল্লাহ, এতিমের মনে শান্তি দিলে খুশি হয় আল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, কেন কথাগুলো বলছি? গত সময় আমি হেরেমের মধ্যে বসে দাঁড়ায় দাঁড়ায় কাঁদছি, মালিক বাংলাদেশে যাব, তুমি বাঁচায় রাখলে আগামী জুমা তো আল্লাহ পড়াইলে পড়াবো, কিন্তু আমার ভাইদের কাছে যখন বলবো বদরের এতিমগুলা নবীর বুকের সাথে মাথা ঠেকাইয়া কাঁদছে গো, কিন্তু মসজিদের ভিতরে তো অনেক এতিম থাকবে, অনেক মা হারা থাকবে, বাবারা থাকবে, তারাও তো কাঁদবে। কারণ চল্লিশ দিন পর্যন্ত হাজির পা, হাজির কপাল, হাজির চোখ, ডাইরেক্ট আরশে আজিমের মালিকের সাথে একটা যোগাযোগ হয়ে যায়।